নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব মুগ কালিয়া, একদম অন্যরকম খেতে একটা দারুণ স্বাদের নিরামিষ রান্না। রুটি, পরোটা, ভাত নিরামিষের দিনে তৈরি করে নিতে পারেন, যে কোনো কিছুর সাথে বেশ ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর কোথা থেকে দেখছেন আমার এই রেসিপিটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। বেশ ভালো লাগে আপনাদের এই নতুন নতুন কমেন্টসগুলো পড়তে আমার। প্রথমে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো ডালটাকে একটু হালকা করে ভেজে নেব। খুব যে লাল করে ভাজতে হবে তা নয়, মোটামুটি একটু হালকা করে ভেজে নেব। যতক্ষণ না এই মুগের ডাল থেকে বেশ সুন্দর সুগন্ধ বেরোচ্ছে ততক্ষণ এটাকে কনস্ট্যান্টলি আমি নাড়াচাড়া করছি, আঁচটাকে মিডিয়াম থেকে লোতে রেখে। বেশি বাড়িয়ে ভাজলে পরে এক একটা ডাল কিন্তু একদম পুড়ে যাবে, সেগুলো সেদ্ধ হতে চাইবে না। দেখুন ডালটা মোটামুটি আমার ভাজা হয়ে এসছে, হালকা বেশ বাদামি রং চলে এসছে। এবার ডালটাকে নামিয়ে আমি একটু ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে কেটে রাখা পটলের টুকরোগুলোকে ভেজে নেব। এখানে আমি 200 গ্রাম পটল নিয়েছি আর হাফ কাপের মতো ডাল নিয়েছি। পটলগুলোকে দুখণ্ড করে হাফ হাফ করে খোসা রেখে হাফ খোসা ছাড়িয়ে আমি কেটে রেখে দিয়েছিলাম। পটলগুলোকে এবার ভেজে নেব। পটলের মধ্যে একটু খোসা থাকলে পটল খেতেও ভালো লাগে আর খুব একটা নরম হয়ে গলেও যায় না। পটলটাকে একটু লাল করে ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে পটলটাকে ভেজে নিচ্ছি। আমি কিন্তু পটলের মধ্যে কোনো রকম এখন হলুদ ব্যবহার করব না। পটল মোটামুটি বেশ দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই পটলগুলোকে উঠিয়ে রেখে দেব। এবার দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলু। আলুগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটে রেখেছি। আলুগুলোকেও এবার ওই তেলে আমি ভেজে নেব। একটু ভালো করে নাড়াচাড়া করে আলুর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটুখানি লবণ। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে ভেজে নিলে কিন্তু আলুটা বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন আলু মোটামুটি আমার একটু লাল করে ভাজা হয়ে এসছে। এবার এই আলুগুলোকে উঠিয়ে রেখে দেব। আলুগুলোকে উঠিয়ে রাখছি। এবার ওই তেলের মধ্যে আরও একটু তেল অ্যাড করে দেব আমি। আরও 1-1.5 চামচের মতো তেল অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়ন দিয়ে ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলাম। ফোড়ন থেকে বেশ সুন্দর সুগন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেবো আদা বাটা আর টমেটো কোচানো, একসাথেই আমি অ্যাড করে দিলাম। আদা বাটা আর টমেটো কোচানোটাকে এবার একসাথে একটু কষিয়ে নেবো। টমেটোটা যতক্ষণ না একটু নরম হয়ে আসছে ততক্ষণ।
একটু খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে টমেটোটা একটু নরম নরম হয়ে যায়। টমেটো দেখুন বেশ নরম নরম হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 স্পুন। এর সাথে দেব গুঁড়ো মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো হাফ টিস্পুন করে, আর লঙ্কার গুঁড়ো দেব হাফ টিস্পুন। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। আর টমেটোগুলোও দেখুন খুন্তি দিয়ে একটু নরম করে নিচ্ছি। এবার অ্যাড করে দেবো ভিজিয়ে রাখা ডাল, যেটা ভেজে আমি ভিজিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই ডালটা অ্যাড করে দিলাম। ডালটাকে দিয়ে একটু জল সমেতই দিয়েছি যাতে ভালো করে কষানো হয়ে যায়। এর সাথে দিয়ে ভাজা আলুর টুকরোগুলো, তাহলে ডাল আর আলু অনেকটা সেদ্ধ হয়ে আসবে। পটলটা এখন দেবো না, ডাল আলুটাকে একটু কষিয়ে নেব। এবার এটাকে ফুটতে দেব। এর মধ্যে এবার দিয়ে দেবো আমি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এবার মিনিট 5-7 মিডিয়াম টু লো আঁচে রেখে ভালো করে ফুটতে দেবো যাতে ডাল আর আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন জলটা অনেকটাই টেনে গেছে, তবে ডাল এখনও কিন্তু সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হতে সময় লাগবে। ভালো করে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, মশলার থেকে কিন্তু সুন্দরভাবে তেলও ছেড়ে আসছে। আর একটু আমি গরম জল ব্যবহার করলাম, করে ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু রাখবো, কারণ ডালটা এখনও কিন্তু সেদ্ধ হয়নি। ডালটাকে আর মিনিট 5 আমি একটু সেদ্ধ করে নেব। দুটো চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম ঝালের জন্য। ভালো করে মিশিয়ে নিয়ে আরও 5 মিনিট একটু রান্না করে নেব। ডাল আলু মোটামুটি আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। ভাজা পটলগুলো দিয়ে ভালো করে মশলার সাথে কষাতে থাকবো। পটল যেহেতু নরম সবজি, সেই জন্য একটু শেষের দিকেই ব্যবহার করলাম। পটলটাকে দিয়ে সবজির সাথে ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে এবার আমি একটু জল দিয়ে দেবো। জলটা ব্যবহার করছি একটু ঈষদুষ্ণ গরম জল ব্যবহার করছি, যাতে সবজিটা খেতেও টেস্ট হয়, তাড়াতাড়ি হয়ে যায়। স্বাদ মতো চিনি অ্যাড করে দিলাম মশলার মধ্যে। চিনিটা দিলে একটু নিরামিষ রান্না তো মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী অবশ্যই দেবেন। ভালো করে মিশিয়ে নিয়ে এবার পুরোপুরি জলটা অ্যাড করে দেব। অল্প অল্প করে জল দিয়ে বারে বারে কষালে কিন্তু যে কোনো সবজিরই টেস্ট খুব ভালো হয়।
জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি ঝোলের সাথে আলু আর পটল একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। ঝোলটা একটু ঘন হয়ে যাওয়া পর্যন্ত আমি এটাকে মিডিয়াম টু হাই হিটে রান্না করে নেব। এবার দিয়ে দেবো হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর দেবো হাফ টিস্পুন ঘি। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে হয়ে যাবে আমার এই দারুণ স্বাদের মুগ কালিয়া। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস, সাদা ভাত সব কিছুর সাথে নিরামিষের দিনে তৈরি করে দেখুন, খেতে বলছি ভীষণ ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই কোনো রেসিপি আপলোড করব আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন।